অনলাইন রেশন পরিষেবা দিতে গিয়ে চরম সমস্যা, উপভোক্তাদের সঙ্গে লেগে থাকে ঝামেলা। এবার সমস্যা সমাধানের দাবি নিয়ে বিক্ষোভ এবং ডেপুটেশন শান্তিপুরের রেশন ডিলারদের। রেশন দুর্নীতি রুখতে একাধিক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মূলত অনলাইনে রেশন পরিষেবা চালু করেছে খাদ্য দপ্তরের তরফে, যাতে করে নতুনভাবে কোনো রেশন দুর্নীতি সামনে না আসে। কিন্তু রাজ্য সরকারের এখনো উদ্যোগ ঘোর বিপাকে ফেলেছে রেশন ডিলারদের। দুয়ারে রেশন দিতে গিয়ে অধিকাংশ জায়গায় থাকে না নেটওয়ার্ক, যার কারণে সবসময় সার্ভার ডাউন থাকে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় উপভোক্তাদের। আর সেই সময় উপভোক্তাদের সঙ্গে রেশন ডিলারদের বিতর্কের সৃষ্টি হয়। রেশন ডিলারদের দাবি, উপভোক্তা সার্ভারের বিষয়টি বুঝতেই চায় না। একদিকে যেমন উপভোক্তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়, অন্যদিকে প্রচুর সময় লেগে যায় রেশন পরিষেবা প্রদান করতে। তাদের দাবি, কখনো কখনো আবার উপভোক্তারা রেশন নিতে এলে সেই রেশন সামগ্রী না পেয়ে ফিরে যেতে হয়। সে কারণেই শান্তিপুরের রেশন ডিলাররা শান্তিপুর পৌরসভার খাদ্য দপ্তরের আধিকারিককে একটি লিখিত ডেপুটেশন জমা দেয়। তাদের দাবি, অবিলম্বে এই সমস্যার সমাধান করতে হবে, না হলে আগামী দিনে গোটা রাজ্য জুড়ে তারা বড়সড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয়।
যে জায়গা থেকে আসছি, আমি Sanjeev Kumar Das, West Bengal M R dealer অ্যাসোসিয়েশনের শান্তিপুর শাখার সম্পাদক।
কিসে একটা কিসে।
বলতে গেলে আমাদের প্রথম বলতে হয়, আমরা তিনটে জিনিস নিয়ে বেঁচে থাকি: অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন অর্থাৎ খাদ্য, যে ডিপার্টমেন্টটার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আর সে খাদ্য বিভাগের শেষ প্রহরী, শেষ অতন্দ্র প্রহরী বলতে পারেন আমাদের, যেখান থেকে আমরা মানুষের কাছে খাদ্যদ্রব্য বিলি বন্টন করে থাকি। আমরা দেখেছি করোনাকালে যখন মহামারী হয়েছে, এমত অবস্থায় সবাই যখন ঘরে, আমরা তখন মানুষের কাছে দুয়ারে, কিন্তু আমাদের কথা সেইভাবে হাইলাইট হয় না। এটা আমাদের খুব দুঃখ ও অভিমান আমাদের। সেই সময় আমরা মানুষের কাছে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি। ধীরে ধীরে দেখা গেল আমরা ইপস মেশিন পেলাম, তারপর আমরা ইলেকট্রনিক আমরা একটা ওয়েট মেশিন পেলাম। এরপরে আমাদের সকলের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে রেশন, যা আমরা মাথা পেতে নিয়েছি, মর্যাদার সঙ্গে নিয়েছি, তা আমরা এতদিন ধরে চালিয়ে আসছি। অনেক প্রতিকূলতা সত্ত্বেও আমরা চালিয়ে আসছি। আমরা কিন্তু ওনার আদেশ শিরোধার্য করে চালিয়ে আসছি। আমাদের যা হচ্ছিল অসুবিধা আমরা মেনে নিচ্ছিলাম, কিন্তু আমাদের সামনে একটা খুব জ্বলন্ত উদাহরণ, একটা জ্বলন্ত একটা সমস্যা এসছে, যেটা সমস্যাটার নাম সার্ভার সমস্যা, যা একশোটা লোকের মধ্যে পঁচানব্বইটা লোক লোক বুঝলেও পাঁচটা লোক বোঝে না, খায় না গায়ে মাখে। তারা বোঝে না সার্ভার কি খায় না গায়ে মাখে। বলে আপনার মেশিন নিয়ে গিয়ে চুবিয়ে নিয়ে আসেন গঙ্গা থেকে, আপনি কি করছেন? আমি সাড়ে পাঁচটায় লাইন দিয়েছি, আমি কাজে যাবো সাড়ে আটটায়, আমার সাড়ে চারশো টাকা রোজ নষ্ট হয়ে গেল, কি করছেন? আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কিছু বলার থাকে না, কিছু বলতে পারছি না, কোনো উত্তর নেই আমাদের কাছে। আমরা আমাদের যে ডিওয়া আমাদের যে আছে মেশিন দেখে তাদেরকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করেছি, তাকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করেছি, তাকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করেছি। আমরা ওপর মহলটা আর বুঝতে পারছি না। আমি গিয়েছি, আমি আমাদের ইন্সপেক্টরের কাছে গিয়েছি, আমি কন্ট্রোলারের কাছে গিয়েছি, আমি এসডিসির কাছে গিয়েছি, আমি ডিসির কাছে গিয়েছি। সকলে আমাদের বলেছে হবে হবে হবে, কিন্তু এই যন্ত্রণা আমরা নিতে পারছি না বন্ধু।
আজকে মূলত কি করছেন এর বিষয় নিয়ে?
এ আমরা এ আজকে মূলত আসা এই কারণে, এই কারণে আমরা রাস্তায় নামতে হচ্ছে আমাদের। সত্যি আমাদের কষ্ট লাগছে যে
সেক্ষেত্রে তো রাজ্যের মন্ত্রী রয়েছেন আপনাদের খাদ্য দপ্তরের, এবং সেক্ষেত্রে সে মন্ত্রী
অবশ্য অবশ্যই সকলকেই জানানো হয়েছে, সকলে আমাদের আশ্বাস দিচ্ছেন হবে, সার্ভার সমস্যা হবে। আমরা ধাপে ধাপে আমরা ডিসি পর্যন্ত চলে গিয়েছি, আগামী দিনে আরও উপরে যাব।
এক্ষেত্রে আরো শুধু তো এই সমস্যা
আমরা পদক্ষেপ নিচ্ছি, আমরা জায়গায় জায়গায় ডেপুটেশন করছি, আমরা ধীরে ধীরে উঠতে চাইছি। আমরা সকলকে জানাচ্ছি, ওনারাও বুঝতে পারছেন এ সমস্যা সত্যি বেদনাদায়ক সমস্যা।
আপনারা কি চাইছেন
একটা
এবং গ্রাম গ্রামান্তরে যখন যাচ্ছেন,
যে দ্রুত সমস্যার সমাধান হোক?
অবশ্যই সুষ্ঠুভাবে সমস্যা সমস্যার সমাধান না হলে অদূরে আমাদের সঙ্গে যে আমাদের গ্রাহকদের একটা মধুর সম্পর্ক আজ পঞ্চাশ বছর ধরে তুলে গড়ে তুলেছি, মধুর সম্পর্ক, সে সম্পর্কে চির ধরে যাচ্ছে, ধীরে ধীরে চির ধরে যাচ্ছে। তারা বুঝতে পারছে না যে ডিলার কি ইচ্ছা করে সার্ভার নেই বলছে নাকি সত্যিই সার্ভার নেই।
কিন্তু বিকল্প ব্যবস্থা হিসেবে
এই এই প্রসঙ্গে
আমরা যখন যখনই বল কল করছি তখনই ওনারা বলছেন আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করুন, ঠিক হয়ে যাবে।
সেক্ষেত্রে তো
আপনি বলুন, একটা লোক যদি লাইনে দাঁড়িয়ে থাকে, একটা সত্তর বছরের মহিলা, তার আরও এক ঘন্টা দাঁড়ানো সম্ভব? তাকে একটা বসতে দেবো, সব জায়গায় ভালো জায়গা থাকে না।
বিকল্প ব্যবস্থা কি কোনো কিছু জানাচ্ছেন?
ওনারা বলছেন হবে হবে, তাই জন্য আমরা আজকে এসেছি। আশা কোনো সার্ভার আমরা ছিল না।
আজ কতদিন ধরে এই ঘটনা ঘটছে? সেক্ষেত্রে উপভোগ।
আমি শ্রী সঞ্জীব কুমার দাস, সাধারণ সম্পাদক, শান্তিপুর শাখা, এমআর ডিলার অ্যাসোসিয়েশন।
আজকে ডেপুটেশন দিচ্ছেন?
অবশ্যই।
করতে চাই যাতে কোনো মানুষ হয়রানির শিকার না হয়, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে আমরা বারংবার প্রত্যেকটা প্রতি মাসে প্রত্যেক মাসে এই সমস্যার আমাদের সম্মুখীন হতে হচ্ছে। আমরা বিশেষ করে মাসের প্রথম সপ্তাহে যখন খুব চাপ থাকে আমাদের গ্রাহকদের, তখন আমরা যখন মাস ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউশন করি মাল, বা আমরা যখন খাদ্যদ্রব্য বিলি বন্টন করতে যাই, দেখা যায় দু পাঁচজন দেওয়ার পর অনেক সময় দেখা যাচ্ছে সার্ভার ডাউন হয়ে গেল, অনেক সময় দেখা যাচ্ছে প্রথমে মেশিন অন করা যাচ্ছে না। তা তারপরে ঘন্টা দুয়েক চলার পর এইভাবে চলতে থাকার পর দেখা যাচ্ছে যে আবার দু একজনের হলো, দু একজন হওয়ার পর আবার কিছুক্ষণ আবার বন্ধ থাকলো। তো এইভাবে আমাদের পক্ষে প্রতিনিয়ত পাবলিকের সামনে এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এতে করে পাবলিকরা আমাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে, সেই জবাবদিহি আমাদের করতে হচ্ছে।
আচ্ছা,
অবিলম্বে আমরা চাচ্ছি যে সেই সমস্যার সম্মুখীন হয়ে আমরা যে সুষ্ঠুভাবে মানে দ্রুততার সাথে বা রানিং একটার পর একটা ক্ষুদ্র আমরা ডিস্ট্রিবিউশন করতে পারি, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
সরকারের পক্ষ থেকে তো একদিকে দুয়ারে সরকার রয়েছে, অন্যদিকে বাড়তি দায়িত্ব কিন্তু আপনাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সেইখানে মানুষের পরিষেবা, তার জন্য যে মানুষের ভোগান্তি হচ্ছে সেই নিয়ে কি করবেন?
আপনার নামটা তো বলুন, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
ফতেহুল ইসলাম কারিগর,
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন ডিলার, আমার মা বয়স্ক অসুস্থ, আমি।
না, আপনি সংগঠনের কেউ আপনাদের?